আপনার শত্রু যদি আপনাকে খুব বেশি কষ্ট দিয়ে থাকে, আপনার শত্রুর কারণে আপনি যদি খুব বেশি কষ্ট পেতে থাকেন, তাহলে শত্রুর নাম বাংলায় লিখে সূরা লাহাব পড়ে নামের উপর ফু দেন, শত্রু জীবিত অবস্থায় থাকলেও সে মুর্দার হয়ে যাবে, একেবারে মৃত্যুর মতো হয়ে যাবে, আপনার দিকে হা করে তাকিয়ে থাকবে। সে কখনো আপনার সাথে আর শত্রুপানা করতে পারবে না, সে তারের মতো সোজা হয়ে যাবে। শুধু এই আমলটি আপনার করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের প্রত্যেকটা মানুষের শত্রু থাকে। আপনি যদি মনে করেন যে আপনার শত্রু নাই, তাহলে আপনি ভুল ভাবছেন। অনেকেই আছে আপনার ভালো খাওয়া, ভালো পড়া, আপনার পরিবার নিয়ে ভালো থাকা, এটা তারা সহ্য করতে পারে না। আমি এই আমলটি আপনাকে শিখিয়ে দিচ্ছি। আপনি যদি সত্যিকারে এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শত্রু আপনার কাছ থেকে চিরতরে বিদায় নিয়ে যাবে, আপনার সাথে আর কোনো শত্রুপানা করতে পারবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সকল কিছুর সমাধান দিয়েছেন, হয়তোবা আমি আপনি জানি না। আসুন আমরা জেনে নিই শত্রুকে কিভাবে দমন করব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে।